এটা হলো 3A2 312 লিটারের একটা ফ্রিজ। এই যে উপরে ডিপ, নিচে নর্মাল,
নিচে নর্মাল
এটা কিন্তু পর্যাপ্ত স্পেস আছে 312-র ভিতরে।
312 লিটার।
এটার এমআরপি হলো 51,090 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 36,300 টাকা, অর্থাৎ 36,000 টাকায় পেয়ে যাবেন।
36,000 টাকা 312 লিটার।
জি জি, 312 লিটার। এটা হলো 3B0 341 লিটারের ফ্রিজ।
এটা কিন্তু ইউনিক একটা ডিজাইন, ঠিক না?
জি জি, একবার ইউনিক কালার।
এটা কিন্তু আপনার দরজা কিন্তু বদলানো হয় না, এটা কালারটা এরকম।
জি,
আপনার বিভিন্ন এডে দেখেন এরকমই কালার। মাশাআল্লাহ। কত লিটার এটা?
এটা হলো 341 লিটার।
আচ্ছা মাশাআল্লাহ, খুব চমৎকার একটা ফ্রিজ। ফ্রিজও ফ্রিজের কাজ করবে এবং সৌন্দর্য, ঠিক আছে। উপরে ডিপ, নিচে নর্মাল, এবং এটা ফিনিশিংটা কিন্তু ম্যাট ফিনিশিং।
জি, ম্যাট ফিনিশ।
এগুলো কিন্তু কোম্পানি প্রোডাকশন অফ করে দিছে মাঝখান দিয়ে, মানে অহনো মনে অফ আছে। খুব ভালো চাহিদা ছিল এটা। কত এটা?
এটা হলো আপনার এমআরপি হলো 50,690 টাকা। স্পেশাল কালারে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এটা হলো 35,600 টাকা, মানে 35,500 টাকা হলে দিয়ে দিব।
35,600 টাকা।